আজ আমরা দেখবো প্রীতি কুশের লাইফ স্টোরি কালো তাদের দ্বারা কিছু হবে না এরকম কথা ওকে শুনতে হয়েছিল তাই আজও সাকসেস হতে পেরেছে শুনে চলো দেখা যাক ঝাড়ে রাখি ছেড়ে দেবো মারুমা ঝাড়ে রাখি দেবো দিলে সোনার বৌ রা ছেড়ে দিলে সোনার বৌ আরও না ছেড়ে দেবোনা মারি তোমা রাখবো ছেড়ে দেবো নাড়ে ছেড়ে জের কুলে কুলে বাগু করে রা ধুলিয়া

ছেড়ে দেবুন তোমার মাঝে রাখি হো ছেড়ে দেবো চিঠি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু